ক্লান্ত
ভাইয়া অনেক ক্লান্ত হয়ে গেছি, এত জ্যাম রাস্তায় হেঁটে হেঁটে আসতেছি।
না, আসলে অনেক ক্লান্তি। এবং হচ্ছে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে হেঁটে চলছি জাতীয় স্মৃতিসৌধ দেখার উদ্দেশ্যে। আজকে বিজয় দিবস 16 ডিসেম্বর 2024। আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের প্রাণের স্পন্দন, যেখানে আমাদের সারা বাংলাদেশের লোক এখানে আসার জন্য আসলে ইচ্ছা প্রকাশ করে এবং হচ্ছে আসলে গর্বিত মনে হয়, সেই স্মৃতিসৌধে যাচ্ছি। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে এই রোড দিয়ে আসবেন, আর আপনারা যদি গাজীপুর থেকে অথবা হচ্ছে উত্তরা থেকে আসেন তাহলে যেই যে চন্দ্রা রোডটা দেখা যাচ্ছে ওই রোডটা দিয়ে এখানে আসে নবীনগরে নামলে এই নবীনগরের পাশেই কিন্তু জাতীয় স্মৃতিসৌধ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমাদের জাতীয় স্মৃতিসৌধ দেখতে আসতে পারবেন। এটা হচ্ছে আমাদের জাতির হচ্ছে আশা আকাঙ্ক্ষার যে স্মৃতিসৌধ, আমাদের যে প্রত্যাশা, ভালোবাসা এবং আমাদের গর্বের যে প্রতীক। আমরা কিছুক্ষণের মধ্যে সেখানে প্রবেশ করব। চলুন দেখা যাক। হাসান, কেমন লাগছে?
ভাই হ্যাঁ ভালো লাগতেছে, কিন্তু কষ্টটা একটু বেশি হয়ে গেছে।
আর হয়তো বা কয়েক সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ হাঁটে আসতে হয়েছে আজকে অনেক জ্যাম।
হ্যাঁ ভাইয়া, একটা বিজয় দিবসে হ্যাঁ অনেক মানুষ এসেছে এখানে, লক্ষ লক্ষ মানুষ। তোমাকে একটু কষ্ট ওটা মেনে নিতেই হবে, করার কিছুই নাই।
হ্যাঁ মেনে নিয়েছি, মেনে নিয়েছি, মেনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলো যাওয়া যাক। গুরু কি অবস্থা?
আমরা এখন ক্লান্ত, যদিও আবার সাভারের কাছাকাছি এসে আবার উজ্জীবিত হয়ে গেছি।
অবশেষে প্রায় আমরা হচ্ছে 20 থেকে 25 মিনিট হাঁটছি, তাই না?
হ্যাঁ,
আমরা হেঁটে এসেছি আর এর ফিলটা ভালো লাগতেছে যে আমরা এখন অবশেষে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করব। চলুন দেখা যাক, আমাদের সাথে দেখতে থাকি আমাদের হচ্ছে জাতির আকাঙ্ক্ষার সেই জাতীয় স্মৃতিসৌধ। মহান বিজয় দিবস 2024 উপলক্ষে স্বেচ্ছায় 1 লক্ষ ব্যাগ রক্তদান। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেইন গেটের সামনে আছি। মহান বিজয় দিবস 2024 দেখতেই পাচ্ছেন। এই যে আমরা এখন প্রবেশ করব। এই যে আমরা মূল ফটক দিয়ে প্রবেশ করতেছি। ভাইয়া কি
হ্যাঁ, 10 টাকা দিলেই দেবে।
আমাকে একটু এঁকে দিবে ট্যাটো?
কি এঁকে দিবে? টেটু এঁকেবে মানে বিজয় দিবসের? আচ্ছা আসো সামনে যাই। ওই যে আমরা অলরেডি প্রবেশ করেছি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় স্মৃতিসৌধ। লক্ষ লক্ষ জনতা আজকে এই বিজয় দিবসে ভালোবাসা জানাতে এসেছেন। আমরা তিনজনে প্রবেশ করলাম অলরেডি, তাই না?
জি জি জি, অনুভূতি খুবই ভালো।
কি কেমন অনুভূতি, কেমন? তাই
বিজয় দিবসে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের জনতা জয় বাংলাদেশে যে বিজয় উৎসব পালন করার জন্য মানুষজন
হ্যাঁ, উৎসব পালন করার জন্য আসছে। আমরা আসলে সামনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, দেখা যাক আরও সামনে গিয়ে আপনাদের সাথে আমরা দেখাচ্ছি যে লক্ষ লক্ষ জনতা দেখেন এখানে। আসো আসো আসো।
আমরা খুবই আনন্দিত।
ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতেছি।
10 টাকা দাম দিচ্ছি।
হ্যাঁ, প্রবেশ করলাম।
আমার গুরুমণি কোথায়? চলেন।
হ্যাঁ, আসলে 3.5 কিলোমিটার পা হেঁটে আমাদের সেই কাঙ্ক্ষিত আশা প্রতীক্ষার জায়গায় উপনীত হলাম। হাজারো মানুষের উপস্থিতি বেশ আনন্দ দিচ্ছে, হৃদয়ে বেশ অনুভূতি লাগতেছে, মনে হচ্ছে যে হ্যাঁ ভালো কিছু করতেছি আজকে, ভালো জায়গায় এসেছি।
হ্যাঁ, হৃদয় দোলা দিয়ে যাচ্ছে।
অ্যাবসলিউটলি, খুবই আনন্দ উচ্ছ্বাসিত।
না, আসলে এটা এমন একটা জায়গা যেখানে আসলে মুহূর্তের মধ্যে আপনার আসলে বিজয়ের আনন্দে মনকে দোলা দিয়ে যাবে এবং হচ্ছে আপনি সবসময় ভালো ফিল করবেন যে বাংলাদেশ নামক যে স্বাধীন দেশটি, যার হচ্ছে এই জায়গার হচ্ছে আমরা আসলেই বাংলাদেশের যে ইতিহাসটা, সেই ইতিহাস আমরা আসলে গভীরভাবে আসলে বুঝতে পারি যে বাংলাদেশ আসলে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে অবশেষে স্বাধীনতা লাভ করেছেন। জাতীয় জনতা পার্টির শ্রদ্ধাঞ্জলি, গভীর শ্রদ্ধাঞ্জলি, রূপালী ব্যাংক পিএলসি, আর হচ্ছে বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন, ওনারা হচ্ছে স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য লাইন ধরে আছেন। এটি হচ্ছে আমাদের সেই স্মৃতিসৌধ, যা দেখার জন্য আমরা শুধু ঢাকা থেকে চলে এসেছি। দীর্ঘ হচ্ছে 2 ঘন্টা বাস জার্নি এবং হচ্ছে 20 মিনিট হাঁটা পথ পেরিয়ে আমরা অবশেষে দেখেন 60টি স্তম্ভ রয়েছে এখানে। একটু পরে আমি জানিয়ে দেবো এই 60টি স্তম্ভ কী কারণে এখানে এইভাবে তৈরি করা হয়েছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ। আর হচ্ছে আমরা এখন হচ্ছে এই স্মৃতিসৌধ নিয়ে আমাদের হচ্ছে মহান মুক্তিযুদ্ধের কিছু আলোচনা করব। আপনারা একটু এই ইতিহাস জেনে নিন। আমরা আজকে 16 ডিসেম্বর এসেছি জাতীয় স্মৃতিসৌধ দেখতে। আর এই 16 ডিসেম্বর আমরা ইতিহাসটা একটু আপনাদেরকে জানাই দিই। তো আমরা হচ্ছে পাকিস্তানদের বিরুদ্ধে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা পেয়েছি। আমাদের দেখতেছেন এই যেমন হচ্ছে সবুজের বুকে লাল যে বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু একদিন আসলে হয়নি। দীর্ঘ বঞ্চনার ইতিহাস, দীর্ঘ হচ্ছে শোষণের ইতিহাস, আর দীর্ঘ নিপীড়নের ইতিহাস। তারা আমাদের পাকিস্তান আমাদের ভাষা মুখে ভাষা কেড়ে নিয়েছিলেন। আমাদের আসলে যে বৈষম্য, মানে হচ্ছে আমাদের বৈষম্য তারা হচ্ছে সব দিক দিয়ে তাদের যতটুকু বৈষম্য, যত প্রকার বৈষম্য আছে তারা আমাদের মাঝে করেছিলেন। এবং এর বিরুদ্ধে বাংলার দামাল ছেলেরা হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের সংবিধান। তো এই যে পিছনে যে 60টি ফলক দেখতে পাচ্ছেন, এই 60টি ফলকের ইতিহাস প্রথমে বলে নেই। 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের যে আমাদের সংবিধান, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1969 সালের গণঅভ্যুত্থান এবং পরিশেষে 1972 সালে যে মহান মুক্তিযুদ্ধ। এই যে 60টি বাংলাদেশের যে প্রধানতম যে ঘটনা ঘটে গেছে পাকিস্তানের সাথে আমাদের, এই পাকিস্তানের যে 24 বছরের শোষণের ইতিহাস, এই 60টি যে প্রধানতম আমাদের দেশের যে ঘটনা প্রবাহ, এর উদ্দেশ্যে আমাদের এই জাতীয় স্মৃতিসৌধের দেখতে পাচ্ছেন পিছনে মোট 60টি ফলক রয়েছে। এটাই হচ্ছে তার মোট মূলত ইতিহাস।
হাসান, বলো, আজকে এই যে 16 ডিসেম্বর আমরা মুক্তভাবে ঘুরতে পারছি বাংলাদেশে, এর কিছুটা তুমি বলো।
পাকিস্তান আমাদের দীর্ঘ 24 বছর শোষণ করেছে এবং নির্যাতন করেছে। নির্যাতনের পরে আমরা 1971 সালের যুদ্ধের বিনিময়ে লক্ষ লক্ষ শহীদদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি আজকে এই স্বাধীনতা। যে স্বাধীনতার কারণে আজকে আমরা এই বা সুন্দর সুযোগ সবাই বাংলাদেশে সুন্দর মতো ঘুরে বেড়াতে পারছি এবং স্বাধীন এবং মুক্তভাবে আমাদের জীবনযাপন করতে পারতেছি।
হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে এটা হচ্ছে সবচেয়ে ন্যাক্কারজনক আসলে ঘটনা। তারা আমাদের হচ্ছে নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে 30 লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে তারা আমাদের দেশে 30 লক্ষ লোককে হত্যা করেছেন, এই বীরদের হত্যা করেছেন এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রম তারা নষ্ট করেছেন, যার বিনিময়ে আমাদের আজকে এই যে দেখেন জাতীয় স্মৃতিসৌধ দাঁড়িয়ে রয়েছে, স্বাধীন বাংলাদেশ বিশ্বের মানচিত্রে অভ্যুদয় হয়েছে এটা নতুন বাংলাদেশ। 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস, কিন্তু এই দিনটি প্রতি বছর 16 দিবসে পালন হলেও 1972 সালের 22শে জানুয়ারি এই দিবসটাকে আর সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয় যে 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এবং হচ্ছে প্রতি বছর আমরা এই দিনটিকে আপামর জনগণ, এটা সরকারি ছুটি থাকে, এবং হচ্ছে সর্বস্তরের জনগণ আমরা আমাদের শ্রদ্ধা জানানোর জন্য ছুটে আসি এই হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ, অথবা প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা ইউনিয়নে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন করা হয় এবং খেলাধুলা, নাচ গান, আবৃত্তি, কবিতা সব কিছুর মাধ্যমে আমাদের দেশে পুরা দেশ আনন্দে মতে ওঠে। এই 18 কোটির জনগণ আনন্দের দিন হচ্ছে আমাদের এই বিজয়ের দিন 16 ডিসেম্বর। হাসান, আমাদের এই দিন যে 16 ডিসেম্বর পাকিস্তান কিভাবে পরাজিত হয় আমাদের কাছে?
পাকিস্তানের 91,000 সৈন্য সহ সোহরাওয়ার্দী উদ্যানে
আমাদের নিকট আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ নামক একটি দেশকে তারা স্বীকৃতি দিয়ে চলে যায়।
আমাদের নিকটে আত্মসংগ এবং বাংলাদেশ নামক একটি দেশকে স্বীকৃতি দিয়ে চলে যায়।
জি, ধন্যবাদ। আজকে যে 16 ডিসেম্বর, এই উপলক্ষে প্রতি বছর বাংলাদেশের দিবসটি যথাযথ ভাবগম্ভীর্য এবং বিপুল উৎসাহের মাধ্যমেই পালিত হয়। 16 ডিসেম্বর অর্থাৎ আজকে প্রতি বছর 16 ডিসেম্বর ভোরে 31 বার তোপধ্বনির মাধ্যমে এই দিবসের সূচনা করা হয়। জাতীয় প্যারেড স্কোয়ারে অনুষ্ঠিত হয়। সম্মিলিত নাগরিক কুচকাওয়াজ, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা সেখানে যোগ দেয়। কুচকাওয়াজের অংশ হিসেবে সালাম গ্রহণ করে দেশটির রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী। এই কুচকাওয়াজ দেখার জন্য প্রচুর সংখ্যক সেখানে কিন্তু লোক ভিড় করে। আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন অংশ হিসেবে ঢাকার যে আমরা এখন যে সাভারে আছি জাতীয় স্মৃতিসৌধ, এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, কর্মী, বিভিন্ন সামাজিক এবং হচ্ছে সাংস্কৃতিক সংগঠন তারা হচ্ছে তাদের হচ্ছে এখানে এসে শ্রদ্ধাঞ্জলি জানান এবং সেগুলো পর্ব অলরেডি শেষ হয়ে গেছে। যাচ্ছে আমাদের এখন বর্তমান হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উনি এসেছিলেন, রাষ্ট্রপতি এবং হচ্ছে আমাদের যত রাজনৈতিক ব্যক্তিবর্গ ওনার প্রায় শেষ করে চলে গেছেন। এখন হচ্ছে সাধারণ জনগণ, আপামর জনগণ হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে আপামর জনগণ এখন আমরা দেখেন, আমরা যারা আছি আপামর জনগণ, আমরা এখন এসে এখানে ছবি তুলতেছে আর দেখতেছে।
বিরোধী দল এবং গিয়ে
আসলে এই বিজয় দিবসটা তারা আসলে সুন্দরভাবে উপভোগ করতেছে। এবং হাসানও এসেছে আমার সাথে, সে অনেক খুশি যে আসলে হ্যাঁ অনেকবার এসেছে কিন্তু বিজয় দিবসে আসা হয়নি।
বিজয় দিবসে আসা হয়নি এবং এই বছরই প্রথম বিজয় দিবসে আসা হয়েছে। এখানে দেখে হাজার হাজার জনতা এবং হাজার হাজার মানুষ, ছোট ছোট বাচ্চা সহ তারা সবাই এখানে আসছে এবং যে সুন্দর পরিবেশে তারা মনোরম পরিবেশে ঘোরাফেরা করতেছে এবং বিজয় উৎসবটা তা তাদের আত্মাকে যে ধারণ করে সেটাই তা বহিঃপ্রকাশ করতেছে এবং বিজয়ের মাসে তা উৎসর্গিত, আনন্দিত এবং গর্বিত।
হ্যাঁ, thank you. আমার এই জাতীয় স্মৃতিসৌধটির কাজ হচ্ছে 1978 সালে কাজ হচ্ছে শুরু করে এবং 1982 সালে এই জাতীয় স্মৃতিসৌধের উদ্বোধন করা হয়। আর আপনারা যেটা দেখতেছেন এটি হচ্ছে কতটুকু উঁচা হবে, এটা হচ্ছে 150 ফিট। আপনি যে সবচেয়ে যে বড় ফলকটি, এটা হচ্ছে 150 ফুট উঁচু অথবা হচ্ছে 46 মিটার উঁচু। এটা নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধের নিহতদের 10টি গণকবর আছে। আমরা একটু পরে যাব সেই গণকবর দেখতে। বিদেশি রাষ্ট্রনায়কগণ যদি সরকারিভাবে বাংলাদেশে কখনো সফর করেন তাহলে তার প্রথমে তারা এখানে এসে তাদের শ্রদ্ধাঞ্জলি জানায় যান। ভাই, এই জায়গার পরিবেশটা আপনার কাছে কেমন লাগছে?
পরিবেশ বলতে আসলে এই জায়গাটা হচ্ছে অলমোস্ট 84 একর জমির উপর। তো এখানে ইকোলজিক্যাল ব্যালেন্স রয়েছে, আপনার গাছপালা আছে, পানি আছে, ব্লকের মতো একটা লেকের মতো, তারপর অন্যান্য স্থাপনাও আছে। তো মানুষ এখানে এসে আনন্দ পায়। এছাড়াও পাখিরাও আসে, এসে কিচিরমিচির করে। আপনি দেখবেন আজকে দেখেন যেহেতু প্রচুর মানুষ আসছে, আপনি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন জনসমুদ্র। বিষয়টা আজকে খুবই মানুষ উৎফুল্ল। তারপরে এই জায়গাটা আসলে ঐতিহাসিকভাবে এই জন্য খুবই গুরুত্বপূর্ণ, because 7টা পিলার আছে আমাদের স্বাধীনতার এখানে ইয়া রয়েছে। সুতরাং এই দিক থেকে জায়গাটা খুবই ঐতিহ্যবাহী এবং উল্লেখযোগ্য সবার কাছে।
না আসলে দেখেন সামনে যে লেকটা আছে, লেকের ওই পারে বসার মতো কত সুন্দর জায়গা রয়েছে।
ডান বেটার, ওয়েল ডান, ভালো কথা বলছি।
আমরা আসলে খুবই গর্বিত যে আমাদের একটা স্মৃতিসৌধ রয়েছে, আমাদের একটা নিজস্ব ঐতিহ্য রয়েছে, আমাদের একটা ইতিহাস রয়েছে।
ডান।
1971 সালে সেই ইতিহাস বিশ্বের বুকে আমরা আসলে একটা সেই জাতি, যে জাতি যুদ্ধ করে নিজের আসলে অধিকার আদায় করে দিচ্ছে, একটা দেশ থেকে আমরা স্বাধীন হয়েছি, সেই দেশকে আমরা বৈষম্য রাখতে দেই নাই এবং আছে আমরা সেটা ধরে রাখবো। এই প্রত্যয় আমরা সবসময়, কি হাসান ঠিক আছে, আমরা কখনো বৈষম্য হতে দেবো না,
হ্যাঁ, বৈষম্য হতে দিব না এবং বৈষম্য নিজেও কখনো করবো না কারোর সাথে।
করবো না। হ্যাঁ হ্যাঁ, এটাই হোক আমাদের আগামীর পথ চলা।
এটাই হচ্ছে আমাদের আগামী পথ চলা।
স্মৃতিসৌধের তিন দিকেই লেক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই অংশটুকু পুরাটা হচ্ছে লেক। এবং আমরা যদি এখন বলি, আমরা এখন একটু সামনের দিকে যাব, স্মৃতিসৌধের আসলে সামন থেকে আপনাদের দেখাবো আসলে স্মৃতিসৌধের যে স্ট্রাকচার কতটা নান্দনিক, কতটা আসলে মনের যে শৈল্পিক চেহারা, এর নান্দনিকতার ছোঁয়া অথবা শৈল্পিকতার ছোঁয়া বলেন, যাই বলেন না কেন, কতটা মনের আসলে একজন শিল্পী যে কতটা মনের তুলি দিয়ে বা মনের তুলির রঙের আঁচড় দিয়ে কতটা সুন্দর সাতটা স্তম্ভ তৈরি করেছেন, আসলে না দেখলে, সরাসরি না দেখলে আসলে বোঝা যাবে না এর মাহাত্ম্য কত বড়। পাসপোর্ট লাগে যে কেমনে এলাম,
ভাই আমার খুব কষ্ট হয়ে গেছে।
মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য। সোহাগ ভাই দাঁড়িয়ে রয়েছে। আমরা যদি সামনে থেকে দেখাই, দেখেন এই যে স্মৃতিসৌধ, আর পাশেই দেখেন জনসমুদ্র। আসলে 16ই ডিসেম্বর উপলক্ষে সারা বাংলাদেশে সরকারি বেসরকারি সমস্ত অফিস আদালত বন্ধ, যার কারণে আজকে হচ্ছে জনসমুদ্র বলা চলে এখানে। ভাই অনেক কষ্ট করতেছে দেখেন।
হ্যাঁ না, ট্যুরের জন্য অবশ্যই এটা করা উচিত।
হ্যাঁ, আমাদের আসলে গরমের কারণে সবাই উপরে যে আমাদের ঠান্ডার পোশাক সব খুলে ফেলছি। একবার আমি, একবার মনের ভাই, একবার হাসান ইমাম, সবাই আমরা আসলে নিচ্ছি। আর কত সুন্দর দেখেন সিনারি। ও একটা সামনে একটা পানির ফোয়ারা রয়েছে, লেক রয়েছে, ছোট্ট কৃত্রিম। দেখেন তুমি কি এখন পাবা নাকি?
হাঁস পাওয়া যাবে না ভাই এখন?
এখন কটা বাজে? যা পাবো তাই খাবো, চলো আগাই সামনে।
আরেক যা খাবার ট্যুরে আসছে, ও খাবার হইল যেটাই দুটা নিছে না।
না, জাহাঙ্গীরনগর নাকি খাবারের জন্য বিখ্যাত।
হেভি সুন্দর তো সব। আজকে কোথায় এসেছো আম্মু? কোথায় এসেছো? স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ যাচ্ছ?
পড়ে যাবা, কিছু করবে না।
সুন্দর। দুটা কেন তুমি?
হিরো আমার সামনে খাড়া নাই।
তুমি কি বেশি আনন্দ পাচ্ছ নাকি আজকে বিজয় দিবস?
জি, খুব আনন্দ পাচ্ছি, তাই তো আমি দুটো চশমা লাগাইছি, একটা দুই একটা দেখি, একটা কাঁচেরটা দেখি, সানগ্লাস এবং গ্লাস দুটো একসাথে।
গ্লাস মানে একটা কাছে দেখবা, একটা দূরে দেখবা।
অবশ্যই অবশ্যই, আমি কাউকে মিস হতে দিব না, সবাই আমার চোখে ধরা পড়ে।
আচ্ছা, সবাই যেন আমার চোখে ধরা পড়ে। ওয়া ওয়া, অসাধারণ অসাধারণ দৃষ্টিভঙ্গি, কঠিন।
টেকনিকটা কেমন ভাইয়া? কঠিন টেকনিক।
দেখি
আজকে বিজয় দিবসে এই টেকনিকটা আমি অ্যাপ্লাই করতে চাই।
দুইটা চশমা লাগাইছে
দুটো চশমা
গুরু, ডাবল ডাবল দেখবে,
দেখছেন দুটি চশমা সব ডাবল ডাবল দেখবে।
ডাবল ডাবল দেখবো।
সে সব ডাবল ডাবল নিয়েও যাবে।
হ্যাঁ,
মানুষ আর মানুষ, আসলে কি বলবো, আমাদের গৌরবটা এতটাই আসলে উজ্জ্বল নক্ষত্রের মতো যে আসলে আমরা প্রতি বছর এই 16ই ডিসেম্বর আমরা আসলে আমাদের যত ক্লান্তি, যত দুঃখ, যত কষ্ট সব কিছু ভুলে আমরা বাঙালি জাতি, আমরা বাংলাদেশি যারা, তারা হচ্ছে এক হই, এক হয়ে আমাদের এই বিজয় দিবসটি উদযাপন করি খুবই আনন্দে।
আমরা অবশেষে বের হয়ে যাচ্ছি। দীর্ঘ 2 ঘন্টা থাকলাম এখানে, খুবই ভালো লাগলো যে আসলে আমরা বাংলাদেশি হিসেবে গর্বিত যে আমার দেশে এরকম একটা ইতিহাস রয়েছে, আমাদের এরকম একটা গর্বের ইতিহাস রয়েছে, যে ইতিহাসকে ধারণ করে আমরা এগিয়ে যাব সব সময়। এবং হচ্ছে বাংলাদেশ বিশ্বের বুকে সর্বদাই উঁচু স্থান বা হচ্ছে গর্বের সহিত উঁচুভাবে দাঁড়িয়ে থাকবে, এই প্রত্যাশা আমরা সবসময় করি। কি কিনতেছো?
বাগনিদের জন্য নিচ্ছি, বাগনিদের জন্য নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাও নাও, খুব ভালো জিনিস। কত করে?
10 টাকা করে, কিন্তু উনি আমার কাছে 10 টাকা কমে রাখতেছে, উনি আমার কাছে 30 টাকা রাখতেছে।
ঠিক আছে, খুবই ভালো জিনিস। ওকে, 4টা 30 টাকা নিয়ে নাও।
আমি যদি 5 টাকা করে ওনাকে বলছিলাম, চাই পাঁচা 20 টাকা, কিন্তু না, ব্যবসা তো একদিনই করবে।
বলো, আমরা তাহলে বের হয়ে যাবো এখন।
না, বেশ কিছু ঘন্টা এখানে অবস্থান করলাম, হাজারো মানুষের মধ্যে বেশ কিছু ছবিও তুললাম আর উপলব্ধি করলাম সেই মুক্তিযুদ্ধর আমাদের চেতনা ধারণও করলাম।
জি
ভালো লাগলো খুব। অবশেষে বলবো সিম্পলি কমেন্টস খুব ভালো লাগছে আমার এখানে আপনাদের সাথে আসতে পেরে।
না, আমরা আসলে খুশি যে আমরা হচ্ছে সোহাগ ভাই আসছে, আমি হচ্ছে হাসান এবং হচ্ছে মনির ভাই, আমরা মোট 4 জন এসেছি। খুবই ভালো লাগলো। তো আমরা এখন বেরিয়ে হয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।